পৃথিবীতে যা কিছু রয়েছে চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই প্রবাদটা যেন বাংলাদেশ নারী ফুটবল দলের জন্য একেবারেই উপযুক্ত। কেননা গতকালকে পিটার বাটলারের যোগ্য শিষ্য সাগরিকার জোড়া গোলে তিন এক গোলে লাওসকে উড়িয়ে দেয় বাংলার বাঘিনীরা। খেলার পারফরমেন্স নিয়ে কথা বলার আগে পিটার বাটলার এই মানুষটাকে নিয়ে কথা না বললেই নয়। তার মতো একটা একরোখা কোচ আসলে প্রত্যেকটা দলের জন্যই প্রয়োজনীয়। ওমেন্স ন্যাশনাল টিমের সিনিয়রদের বিদ্রোহে এই মানুষটা প্রায় বাংলাদেশের অধ্যায় শেষই হয়ে যাচ্ছিল। তবে এই মানুষটা তার সিদ্ধান্তে অটল ছিলেন। ফিটনেসের ব্যাপারে একেবারেই নাছোড়বান্ধা। সদ্য সাফজয়ী দলের সিনিয়রদের বিপক্ষে তার লড়াইটা আসলে অনেক কঠিনই ছিল। তবে এক্ষেত্রে বাফুফে ধন্যবাদ পাওয়ার যোগ্য। এই মানুষটার পাশে বাফুফে খুব ভালোভাবেই ছিল। তবে এই ম্যাচের পরে স্পেশালি সাগরিকাকে নিয়ে কথা না বললেই নয়। আন্ডার টোয়েন্টি সাফ চ্যাম্পিয়নশিপে নেপালের বিপক্ষে বিতর্কিতভাবে লাল কার্ড পাওয়ার পরে মাঠ ছাড়তে হয় তাকে। প্রত্যাবর্তনের জবাবটাও সেই নেপালের বিপক্ষেই এক হালি গোল করে শিরোপা হাতে উদযাপন করে এই জবাবটা দিয়েছিলেন সাগরিকা। একুশে জুলাই নেপালকে চার শূন্য গোলে উড়িয়ে সাফ চ্যাম্পিয়নশিপের শিরোপা জয়ের স্বাদ এখনও মুখে লেগে আছে বাংলাদেশের। সেই উড়তে থাকা under twenty women's team still holding their performance. সেক্ষেত্রে গতকালকে লাওসের বিপক্ষের ম্যাচটা যদি আমরা একটু অ্যানালাইসিস করি, প্রথমার্ধে বাংলাদেশের মেয়েদের কিছুটা ছন্নছাড়া লাগছিল, তবে তার মাঝেও দারুণ কিছু সম্ভাবনাও ছিল গোল করার, কিন্তু কাঙ্ক্ষিত গোলটা আসছিল না। লাওসের একের পর এক আক্রমণে বাংলাদেশ প্রায় গোল হজম করতে যাচ্ছিল। তবে এগারো মিনিটের মাথায় লাওস সেই সহজ সুযোগটা মিস করে। প্রথমার্ধে মাঠে প্রভাব বিস্তার করতে না পারলেও পঁয়ত্রিশ মিনিটে সেট পিস থেকে সাগরিকার চমৎকার হেডারে বাংলাদেশ প্রথম লিড পায়, যার ফলে এক শূন্যতে লিড নিয়ে বাংলাদেশ হাফ টাইম শেষ করে। তবে পিটার বাটলারের শিষ্যরা দ্বিতীয়ার্ধে চমৎকার প্রভাব বিস্তার করে শুরু থেকেই। তবে আটান্ন মিনিটের মাথায় মোটামুটি একটা সুযোগকে দারুণ ফিনিশিংয়ের মাধ্যমে মুনকি আক্তার গোলে পরিণত করেন, বাংলাদেশ দ্বিতীয় গোলের লিড পায়। দ্বিতীয়ার্ধে দারুণভাবে খেলতে থাকা বাংলাদেশ তিন শূন্যতে এগিয়ে যাওয়ার সুযোগটা হাতছাড়া হয় বাহাত্তর মিনিটে সাগরিকার ক্রসবারে হেডারটা লাগার কারণে। তবে বাংলাদেশের ডিফেন্ডারদের ভুলে সাতাশি মিনিটে অনসির গোলে ম্যাচে ফেরে লাওস। ম্যাচে সম্ভাবনা জাগালেও লাওস বেশিক্ষণ টিকতে পারেনি। একানব্বই মিনিটের মাথায় গোলকিপারকে বোকা বানিয়ে গোলকিপারের মাথার উপর দিয়ে বল জালে জড়ান সাগরিকা, সেই সাথে নিজের জোড়া গোল পূর্ণ করেন। দারুণভাবে জয় পেলেও বাংলাদেশ পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছেন। এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে এই গ্রুপে বাংলাদেশের উপরে রয়েছেন শুধু সাউথ কোরিয়া। তবে বাংলাদেশকে কোয়ালিফাই করতে হলে পরবর্তী ম্যাচগুলোতেও দারুণ পারফরমেন্স করতে হবে। এই ম্যাচের পারফরমেন্স আপনার কাছে কেমন লাগে বাংলাদেশের? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।